আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম কেয়ারে। তো যারা যারা সাবস্ক্রাইব করেননি আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের রিকোয়েস্টে বা আপনাদের বিভিন্ন প্রশ্ন উত্তরের জন্য আমার এই আপলোড করা হচ্ছে নতুন ভিডিওটা, যে karaoke দিয়ে কীভাবে গান গাইতে হয়, বা এখানে নানা ধরনের প্রশ্ন করেছেন অনেক ভিউয়ার্স যারা ছিলেন। তো ধন্যবাদ সবাইকে, অনেকে শেয়ারও করেছেন, আমি অনেকের কমেন্টে রিপ্লাই করেছি সময় মতো। অনেক সময় আসলে সময় স্বল্পতা থাকে, তো সেই কারণে আমি আজকে সেকেন্ড এই ভিডিওটা আপলোড করছি যে karaoke দিয়ে গান গাইতে হয় কীভাবে আর একটু মডিফাই করে। তো সর্বপ্রথম বলে নিচ্ছি, আমি আসলে খুব প্রফেশনাল কোনো টেকনোলজিস্ট না, তো তারপরেও আমি চেষ্টা করি যারা আমাকে ফেসবুকে চিনেন, আমার ফেসবুক আইডি হচ্ছে Nayeem Elli, N A Y E E M space E L L I, Nayeem Elli. তো আমি ফেসবুকে আসলে লাইভ করি, গান করি। তো আমার যে মাইক্রোফোনের সাউন্ড আছে অনেকের কাছে ভালো লাগে, অনেকে আমাকেও কমেন্টের মাঝে বলেন যে ভাই আপনার মাইক্রোফোনটা কোনটা ইউজ করেন। তো আমি সর্বপ্রথম বলে নিই, আমি থাকি দক্ষিণ কোরিয়াতে। তো আমি যে ব্র্যান্ডের মাইক্রোফোনটা ইউজ করি সেটা হচ্ছে মেড ইন কোরিয়া। তো আপনার এই কারণে হয়তো সাউন্ডের ইয়েটা ভালো, শুধু মাইক্রোফোনের কারণে না, অনেকে আছেন ভালো মাইক্রোফোন ইউজ করেন, কিন্তু আপনি কীভাবে মাইক্রোফোন সেট আপের একটা বিষয় আছে, তো সেই সেট আপটার কারণে, তারপর আপনি যে ফোনটা দিয়ে লাইভ করছেন সেই ফোনেরও একটা ব্যাপার আছে, তো সেটা সেগুলো খুব ইম্পর্টেন্ট বিষয়। তো যাক, আজকে আমি আর একটু ডিটেলসে আলোচনা করছি। ফার্স্ট হচ্ছে যে karaoke দিয়ে কীভাবে গান করবেন। karaoke মানে কি? karaoke মানে হচ্ছে যে আমি এখন যেমন কথা বলতেছি খালি গলায়, সেটা একরকম। যেমন আমি একটা গানের দু লাইন গাই, আপনি বুঝতে পারবেন যে karaoke র সাউন্ড পারফেক্টটা কতটুকু হয়। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। এই যে খালি গলায় গাইলাম, এটাকে যখন আমরা প্রফেশনালি সাউন্ড সেট আপ দেই, তো আমাদের তো আসলে ওইটা নাই। তো ছোটোখাটো যারা নতুন করে karaoke মাইক্রোফোনের কারসাজি বলতে পারেন, তো আমি এটা মাইক্রোফোনের মাধ্যমে দিলেন গেছে, আপনি বুঝতে পারবেন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। যাই হোক, আমি খুব বড় মাপের শিল্পী না, জাস্ট এমনি গাইলাম দিলেন। তো এবার বুঝতে পারছেন নিশ্চয়ই যে karaoke র সাউন্ডের পারফেক্টটা বা ভাইব্রেশনটা কোথায় হয় বা আলাদা আলাদা সাউন্ড কেন হয়। তো যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি যে আমি কোন মাইক্রোফোনটা ইউজ করি। অনেকেই জানতে চেয়েছেন যে আমি কোন মাইক্রোফোনটা ইউজ করি। আমি যে মাইক্রোফোনটা ইউজ করি এটার নাম হচ্ছে Muses, M U S E S, Muses. এটা কোরিয়ান ব্র্যান্ডের একটা মাইক্রোফোন। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আসলে বেস বাড়ানোর আছে, তারপর হচ্ছে আপনার ট্রেবল আছে, ভলিউম আছে, মিউজিক আছে, ইকো আছে। তো বেসিক্যালি আমরা যে ইকো যে পয়েন্টটা আপনি সেটাই আমরা ইউজ করি। ইকোটা যখন আপনি কমাবেন, হ্যালো হ্যালো, আপনি দেখেছেন যে আমি মাইক্রোফোনে কথা বলতেছি, ইকোটা কিন্তু কোনো সাউন্ড হচ্ছে না।
হ্যালো, এটা হচ্ছে ইকুর। তারপরে ইকুর এখানে ব্যালেন্স আছে, আপনি কমাইতে পারেন বাড়াইতে পারেন। তো এটা হচ্ছে মেইন। আর মিউজিকের যেটা, যখন আপনি মিউজিক অ্যাড করবেন, এটা শুধু মাইক্রোফোনটা। তো মাইক্রোফোনটা যখন আপনি কিনবেন আপনাকে কি কি দেওয়া হয় আসলে? মাইক্রোফোনের সাথে আপনাকে তিনটা জিনিস দেওয়া হয়। একটা হচ্ছে যে আপনার এই মাইক্রোফোনটা দিবে, দুই হচ্ছে যে এই যে একটা পয়েন্ট, এই পয়েন্টটা হচ্ছে আপনার খেয়াল করবেন যে এটা মনে হয় O M O M M মনে হয় না থ্রি এম কি জানে বলে এগুলাকে। যাক, এটা হচ্ছে মোবাইল ফোনে অথবা আপনার ল্যাপটপে যেই হেডফোনের যে পোর্ট আছে এটা ওইখানে ঢুকে যায়। ওইটা ল্যাপটপে বা মোবাইল ফোনের পোর্টে ঢোকার পরে এই যে মাথাটা আছে, যেটা আপনার চার্জার সিস্টেমের মাথা, আপনি যখন দেখবেন যে এখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টে এসে এই মাথাটা ঢুকে, এই মাথাটা যখন ঢুকাইলেন আপনি, এই পয়েন্টে এসে এটা ঢুকলো। আর এই যে মাথাটা, এটা যাবে আপনার ল্যাপটপে বা মোবাইলের হেডফোনে, আপনার হেডফোন পয়েন্টে। তো আমি আমার ল্যাপটপ থেকে কানেক্ট করছি, আমি আমার ল্যাপটপ থেকে কানেক্ট করেছি। তো আমি আপনাদের দেখাচ্ছি যে ল্যাপটপ থেকে কানেক্ট করার পরে কানেক্ট হয়ে যাওয়ার মানে যে আপনার সাউন্ড চলে আসছে তা না, এখনও এটা নর্মাল পজিশনে আছে। আমরা মাইক্রোফোন মানে কি বলে ইকুটা অ্যাক্টিভ আছে, ইকুটা দেখেন, এই যেটা আমার ক্যামেরা উল্টার কারণে এটা দেখা যাচ্ছে না, ইসিএইচও ইকু। তো এটা অ্যাক্টিভ আছে, এটা থাকলে আপনার সাউন্ডের ভেরিফিকেশন হবে, বা আপনি বেস যেটা বুম বুম একটু আওয়াজ হয়, বা মিউজিক যখন আপনার ল্যাপটপ থেকে আসবে তখন এটাকে কমানো বাড়ানোর জন্য মিউজিকের যে বাটনটা আছে, তো সবগুলো বাটন আমি অলওয়েজ আপ রাখি। আপ রেখে আমি যখন লাইভে গান করি চেষ্টা করি। তো এই মাইক্রোফোনটার প্রাইস আপনার খুব বেশি না, বাংলাদেশি টাকায় মনে হয় আপনার বাইশশো বা তেইশশো টাকা বাংলাদেশি টাকায়, বা ডলারে হয়তো আপনার কত হইতে পারে বিশ থেকে পঁচিশ ডলার। তো আমার দুইটা মাইক্রোফোন আছে, আর একটা মাইক্রোফোন আছে সেটা একটু দামি, তো ওইটা আসলে আমার সাউন্ডটা খুব বেশি ভালো লাগে না। এটাতে আমার ন্যাচারাল সাউন্ডটা, যেটা ওভার ইকো যেগুলো হয় আপনি গাইলেন একদম আউলাইন না, ওইটাতে ভালো লাগে না। তো এই মুজেস যে মাইক্রোফোনটা, এই মাইক্রোফোনটা আপনি যাদের লাগবে আমাকে ইনবক্সে নক দিবেন। তবে এখানে টাকাটা হচ্ছে আপনার ঝামেলাটা হবে কোথায়, যখন এটাকে আপনি বাংলাদেশে নিতে চাইবেন, কোরিয়া থেকে বাংলাদেশে কিছু ইলেকট্রনিক্স আইটেম পাঠাতে গেলে একটু খরচ হয়। তো আপনি যদি নিতে চান আমাকে নক করবেন, যারা প্রফেশনালি গান গাওয়ার ইচ্ছা আছে বা শৌখিন শিল্পী আমার মতন তাদের জন্য। তো এটার সাথে আপনাকে দিবে এটা, আর একটা তার দিবে। আপনার চার্জিংয়ের জন্য একটা আলাদা পোর্ট থাকে আপনার, যেমন আমরা স্মার্টফোনের যে চার্জার, স্মার্টফোনের চার্জার দিয়ে আপনি এটা চার্জ করতে পারবেন। যে কোনো স্মার্টফোনের চার্জার দিয়ে আপনি পাঁচ পিনের যে ফাইভ পিনের যে স্মার্টফোন চার্জার, ওইটা দিয়ে আপনি এটা চার্জ দিতে পারবেন। এটার সাথে আপনাকে আলাদা চার্জার দেওয়া হয় না, শুধু এটা এই তারটা আর ওই যে চার্জিংয়ের জন্য একটা আলাদা কেবল দেওয়া হয়। আর যদি কেবল অনেক ফোনের অনেক মাইক্রোয়ের সাথে কেবলও দেয় না, তো কেবল না দিলে আপনি যেটা করতে হবে, আপনি আপনার ফোনের কেবল দিয়ে ইউজ করতে পারবেন, কোনো ঝামেলা নাই। আচ্ছা, এখন বিষয় হলো যে এই মাইক্রোফোনের ব্যাপারটা আমি ব্যাখ্যা করলাম। তো শুধু মাইক্রোফোনের উপর ডিপেন্ড করে, যেমন আমি কোন ফোন দিয়ে লাইভ করি, আমি আসলে বেসিক্যালি গরিব মানুষ ভাই, কোনো রকমের ভাঙ্গাচোরা একটা আইফোন সিক্স প্লাস আছে, ওই ওইটা দিয়ে লাইভ করি, ঠিক আছে, ওয়ান। আর টু হচ্ছে আমি যখন লাইভ করি বা আমি এখন যখন রেকর্ড করছি, আমার হেডফোনের যেই মানে মাইক্রো হেডফোনের হেডফোন দিয়ে আমি এটাকে আসলে রেকর্ড করছি ভিডিওটাকে। আপনার অনেক সময় হয় কি ফোনের সাউন্ডটা খুব ভালো হয় না, তো আমি করি কি যে হেডফোনের যে জ্যাকটা আছে, হেডফোনটা আছে, ওই হেডফোনটা আমি ফোনের মধ্যে কানেক্ট করি, করে হেডফোনের যে মাইক্রোফোনটা আছে ওইটার মাধ্যমে আমি আসলে লাইভে আমার সাউন্ড ডেলিভার করি। ধরেন আমি যখন লাইভে যাই, ফেসবুক লাইভে যাই, তখন আমার যেই মোবাইলটা দিয়ে আমি লাইভ করি, ধরেন এই মোবাইলটা দিয়ে এখন আমি এটা ভিডিওটা রেকর্ড করছি, তো এই মোবাইলটা দিয়ে তো আমি লাইভ করতেছি, আমার এই মোবাইলের যেই মানে হেডফোন যে পয়েন্ট আছে, জ্যাক আছে, সেখানে হেডফোনটাই লাগাই। লাগানোর পরে আপনার দেখা গেছে হেডফোনের যে মাইক্রোফোনের একটা ছোট্ট একটা ইয়ে থাকে না, যে মাইক্রোফোনের মতো যেখানে আমরা কথা বলি, হেডফোন লাগাই একটু মুখের কাছে আই নাই না, ওই যেটা আছে ওইটাকে আপনি আপনার মাইক্রোফোন থেকে মিনিমাম মিনিমাম এক থেকে দেড় হাত দূরে রাখবেন। যদি এইখানে আপনার mike থাকে, আপনার মানে মোবাইলটা তো আপনি কোথাও ঝুলাইছেন নিশ্চয়ই, আমার এখানে হোল্ডিং একটা আমার ইয়া আছে, তো আমি এটাতে মোবাইলটা হোল্ড করে আছি, যার কারণে এটা নড়াচড়া করতেছে না। তো ওইটার মধ্যে জ্যাক মানে জ্যাকটা লাগানো, লাগানোর পরে আমি গরিব মানুষ ভাই, তো সেই কারণে আমার আসলে খুব বেশি অ্যাসেসরিজ নাই। তো তারপরেও ধরেন আমার আমি যেটা করেছি, আপনি দেখেন যে এটা হচ্ছে আমার মাইক্রোফোনটা, মাইক্রোফোনটা এই যে এই যে পয়েন্টটা আছে মাইক্রোফোন, এইটা আপনি মাইকের দিকে ফিরে রাখতে হবে। অনেক সময় সেটা উল্টা পড়ে গেলে আপনি আমার কথা কম শুনবেন, আবার এটা এদিকে আসলে আপনি বেশি শুনতেছেন। এই যে জায়গাটা, এটা আপনার খেয়াল রাখতে হবে। এইটা আপনি হয়তো কোথাও একটা কোনো কিছুতে ফিক্সড করতে পারেন। তো আমি বেসিক্যালি কিভাবে করি আমি আজকে দেখাচ্ছি, অবশ্য গোপন সিক্রেট দেখাই দিচ্ছি আপনাদেরকে। ভাই গরিব মানুষ, আমার একটা পানির বোতলের ইয়া আছে, আমি করি কি একটা রাবার দিয়ে, আমি একটা রাবার দিয়ে এটাকে এইভাবে হোল্ড করি, এইভাবে, এই যে আমার মাইক্রোফোনের যে পয়েন্টটা, এটাকে আমি একটা ইয়ের মধ্যে এভাবে হোল্ড করি। হোল্ড করে আমার মাইক্রোফোনটা যেখানে থাকে, আমার মাইক্রোফোনটা আমি একটা স্ট্যান্ড আমার নাই ভাই, গরিব মানুষ, আপনারা কিছু টাকা পয়সা দিলে আমি কিনতে পারবো। তো মাইক্রোফোনের স্ট্যান্ডটা আমার, এটা হচ্ছে এক ধরনের মাইক্রোফোন স্ট্যান্ড, এটার মধ্যে আমার মাইক্রোফোনটা এইভাবে ফিক্সড থাকে। আপনি খেয়াল করেছেন, এইভাবে ফিক্সড থাকে। মাইক্রোফোন যদি ফিক্সড না থাকে, যেটা সমস্যা হয়, আপনি যখন গান গাইতেছেন এটা নড়াচড়া করতেছে, আপনার সাউন্ড কিন্তু ক্লিয়ার শুনবে না যারা ভিউয়ার্স আছে, বা আপনি যখন রেকর্ড করতেছেন আপনার সাউন্ডটা ভালো আসবে না। তো মাইক্রোফোনটা একটা জায়গায় আপনি মাইক্রোফোন হোল্ডার আছে, আপনি ইচ্ছে করলে কিনতে পারেন, যারা পয়সাওয়ালা মানুষ, আমাদের তো সবাই গরিব না। তো আপনি মাইক্রোফোন হোল্ডারের দ্বারা মাইক্রোফোনটা ফিক্সড করে, তারপর হচ্ছে যে মানে যে karaoke মাইক্রোফোনটা ফিক্সড করে, এটার মাঝখান থেকে তো এই জ্যাকটা চলে গেছে মোবাইলে বা ল্যাপটপে, ওইখানে আপনার কানেক্ট আছে এটা। আর আমি এখন যেটা দিয়ে আমি যেই মোবাইল থেকে রেকর্ড করছি, এটার যেই হেডফোন জ্যাকটা আছে, এটা কানেক্ট করে যে কোনো একটা জায়গায় আমি যেমন এরকম ফিক্সড করেছি, এটা দুইটা কিন্তু এখন ফিক্সড। তো এইটা আমি একটা জায়গায় রেখে দিলাম একটু দূরে, প্রায় দেড় হাত দূরে। এটা থেকে আমার এই karaoke মাইক্রোফোন থেকে আমার যে হেডফোনটা আছে এটা প্রায় দেড় হাত দূরে আমি রাখি। তো দেড় হাত দূরে রাখলাম, রাখার পরে যখন আমি এখন রেকর্ড করব, এখন আপনি খুব ক্লিয়ার শুনবেন। আমি যখন রেকর্ড করব, ধরুন আমি ফর এক্সাম্পল একটা দুই লাইন গাচ্ছি একটা গান।
হে রাসূল বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। যদি সাউন্ডটা ক্লিয়ার শোনান তাহলে আপনি বুঝবেন যে এটা সেট আপটা ঠিক আছে। তারপর আপনার ফোন যেটা দিয়ে আপনি লাইভ করেন, আপনি যদি একটু দামি ফোন ইউজ করেন অবশ্যই আপনার লাইভ সাউন্ডটা ভালো আসবে। আর যদি একটু কম দামি আপনি ফোন ইউজ করেন তো আপনি এতটা সাউন্ড ভালো আশা করতে পারবেন না, আপনার মাইক্রোফোন ভালো হলেও। আচ্ছা, এগুলো তো গেল, এটা সেট আপটা নিশ্চয়ই বুঝেছেন। এখন আসে যে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই ইউটিউব থেকে মানে আমরা কিভাবে মিউজিকটা পাই। মিউজিকটা দুইভাবে পাওয়া যায়। যারা মিউজিক মেকার আছে আপনি ইচ্ছা করলে তাদের থেকে কিনতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। আর কিছু আছে ইউটিউব তো সবাই কম বেশি জানেন। ইউটিউবে আপনি আপনার একটা আইডি ব্যবহার করেন, জিমেল একটা দিয়ে, জিমেল যদি থাকে আপনার গুগল মেল থেকে আপনি একটা আইডি বানাতে পারেন। ইউটিউব তো এমনিও দেখতে পারেন। তো ইউটিউবে গিয়ে আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে ইউটিউব যখন ওপেন করবেন, আমি দেখাচ্ছি, আমি একটু দেখাচ্ছি যে ইউটিউবে আপনি কিভাবে সার্চ করবেন। আমি আমার ফোনটা একটু খুলে নিচ্ছি। এটা তো পিছনের ক্যামেরা অ্যাক্টিভ হওয়ার সিস্টেম নাই। আচ্ছা যাক, আপনি বস ইউটিউবে আমার আগের আগের ভিডিওটা যেটা আছে আপনি সেটা দেখবেন। আমার এটার ব্যাক ক্যামেরা মনে হয় অ্যাক্টিভ হচ্ছে না। তো আমার ল্যাপটপ থেকে আমি যেভাবে প্লে করি আমি আপনাকে দেখাচ্ছি। আপনি আপনার ইউটিউবে যখন যাবেন সেখানে গিয়ে লিখবেন, আমার আসলে এইভাবেই দেখাইতে হচ্ছে, আর কিছু করার নাই। তো ইউটিউব তো আসছে, সবাই কম বেশি দেখেছেন। তো এখানে গিয়ে আপনি লিখবেন যে কোনো bangla karaoke বা হিন্দি karaoke, আপনি ওইভাবে লিখতে হবে। যেমন এখানে আমি লিখেছি, এখানে গিয়ে আপনি লিখতে হবে bangla karaoke বা হিন্দি karaoke. ধরুন আমি bangla karaoke লিখলাম, bangla karaoke, বাংলা তো লিখবেনই, K A R A O K A. ধরুন আপনি যে কোনো গানের নাম লিখে সাথে লিখবেন karaoke, K A R A O K E. তো এটা লেখার পরে আপনি যখন সার্চ দিবেন তখন অনেকগুলো গান চলে আসবে। যেমন আপনার আসলো যে হুম, এই যে অনেক গান চলে এসেছে। এখন আপনার যেটা পছন্দের গান আছে, ধরেন আপনার একটা পছন্দের গান আছে যে হায়রে মানুষ রঙিন ফানুস, হায়রে মানুষ, আপনি গানের নামটা এখানে লিখে সার্চ দিতে হবে, যেখানে যেভাবে আমরা দেই আর কি। হায়রে মানুষ লিখে karaoke লিখতে হবে, K A R A O K E, karaoke লিখলেন। লেখার পরে এই দেখেন এখানে কয়েকটা মিউজিক চলে আসছে। এই যে এই যে যে কোনো কতগুলো মিউজিক আছে, সেখান থেকে আপনি যে কোনো একটা প্লে করবেন। এখন আমি দেখাচ্ছি যে আমার যে একটু আগের যে ইয়েটা ছিল, আমার এই যে যেই পিনটা যেটা মাইক্রোফোনের সাথে, মানে karaoke মাইক্রোফোনের সাথে কানেক্ট করে, এটা ল্যাপটপের হেডফোন জ্যাকে আমি ঢুকিয়ে দিলাম। ল্যাপটপের হেডফোন জ্যাকে যখন ঢুকালাম তখন আমার ল্যাপটপের সাথে মিউজিকটা কানেক্ট হয়ে গেল, আমার মাইক্রোফোনটা কানেক্ট হয়ে গেল। তারপর আপনি হায়রে মানুষ গানটা যখন আসলো এরকম, এই যে লেখা থাকবে bangla karaoke, আপনি ক্লিক করলেন তো এখানে চলে আসবে, গানটা প্লে হবে। গানটা যখন প্লে হবে আপনার খেয়াল রাখতে হবে যে এখানে তখন আপনার যখন প্লে হলো সেটা পর্যন্ত তো নিশ্চয়ই বুঝছেন। আমি আসলে বাস কী করবো, গরিব মানুষ, সেই কারণে কোনো রকম এটা রেকর্ড করছি। তো যাই হোক, যখন আপনি এটা শেষ করলেন, শেষ করার পরে আপনি এখান থেকে মিউজিকটা যখন ছাড়বেন তখন এটা এখানে বাজতে থাকবে। এই যে এই যে জ্যাকটা আছে, এই যে জ্যাকটা, এটা কিন্তু ল্যাপটপের হেডফোনের পয়েন্টে গিয়ে কানেক্ট হয়েছে। তো এখানে আমি ইউটিউব থেকে সাউন্ড বের করেছি, বের করে এখন আমি প্লে করতেছি, আমি শোনাচ্ছি আপনাদেরকে। আশা করি যে আপনারা বুঝতে পারবেন যে সাউন্ডটা কীভাবে ক্লিয়ার হয়। আর খেয়াল রাখতে হবে এই মাইক্রোফোনের সাথে আমার মোবাইলের সাথে এই karaoke মাইক্রোফোন আর আমার মোবাইলের যে হেডফোনের মাইক্রোফোন, দুইটার মধ্যে যে দূরত্বটা সেটা এক থেকে দেড় হাত হইতে হবে। তো তারপর মিউজিকটা প্লে হলে সাউন্ডটা ক্লিয়ার আসবে। যেমন আমি করছি গানটা, আপনি দেখেন তখন ওটা বুঝবেন।
হায় রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হোশ। হায় রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায় রে মানুষ, হায় রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হোশ। হায় রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায় রে মানুষ।
তো সাউন্ডটা নিশ্চয়ই আপনারা বুঝেছেন যে আমি কিভাবে করেছি। তো এই হলো বেসিক। আর এই যে গানের কথাগুলো আপনার মুখস্থ রাখার দরকার নেই, আপনি ইউটিউবে প্লে করলে গানের কথাগুলো চলে আসবে। তবে খেয়াল রাখতে হবে, আপনার জরুরি হচ্ছে আপনি যেই গানটা গাইবেন আপনাকে অবশ্যই এই গানটা সম্পর্কে আগে প্র্যাকটিস থাকতে হবে, নয়তো আপনি ইউটিউবে যখন গাইতে যাবেন karaoke মিউজিকগুলোর সাথে তখন আপনার সুর আগে পিছু হয়ে যাবে, তাল আগে পিছু হয়ে যাবে, আপনি লাইন ভুলে যেতে পারেন। ভুললেও সমস্যা নেই, সামনে যেতেও আছে, বাট তাল সুর নয়তো আপনি দেখা গেছে এক জায়গায় টান দিয়ে রাখছেন, অন্য জায়গায় মিউজিক চলে গেছে, তখন হযবরল হয়ে যায়। এবার আসেন, অনেকে আমাকে প্রশ্ন করেছেন গান কীভাবে রেকর্ড করা হয়। গান বেসিক্যালি রেকর্ড করার জন্য আলাদা সফটওয়্যার আছে। তো আমার আসলে বেসিক্যালি দুটো সফটওয়্যার আমাকে সাবস্ক্রিপশন করা অবস্থা আছে, এগুলো বাৎসরিক চার্জ হচ্ছে তিরিশ ডলার, বাংলাদেশি টাকায় পড়ে তো আপনার প্রায় আড়াই হাজার টাকা বা তিন হাজার টাকার মতন এটা বছরে আমি দেই। তো আমি তাদের সফটওয়্যারটা ইউজ করি, সেখান থেকে আমি গান রেকর্ড করতে পারি। ভিডিও মেকিং সফটওয়্যার যারা জানেন, ওইখানে আপনার অডিও সাউন্ডটা আপনার গানের আপনি ইচ্ছা করলে এটা ইয়ে করতে পারেন। আবার ওইখানেও আপনি karaoke মাইক্রোফোন দিয়ে বা ওইখানে খালি গলায় গিয়ে ওইটারও karaoke সফটওয়্যার আছে ওইখানে তাদের, ওইটাও করতে পারেন। আর এমনিতে ধরেন এখন আমি যেভাবে রেকর্ড করতেছি, আমার এই আপনার দুইটা ফোন থাকতে হবে যখন আপনি রেকর্ড করতে হবে। তবে খেয়াল রাখতে হবে যাতে নয়েজ ফ্রি, মানে সাউন্ড ঝামেলা আওয়াজ টাওয়াজ এখানে যেরকম না হয় ওই জায়গা থেকে আপনি রেকর্ড করবেন, তাহলে সাউন্ডটা ভালো আসবে। আর আর কি আর তো মানে অবশ্যই আমি আবার বলছি প্রথম থেকে যে karaoke মাইক্রোফোন আপনার যেমনই হোক, আপনাকে ফোনটাও একটু ভালো হইতে হবে, আপনার হেডফোন যেটা আপনি ইউজ করতেছেন ওইটা একটু ভালো হইতে হবে, ভালো মানের হেডফোন। আমরা বেসিক্যালি বাংলাদেশে যারা ইউজ করি বা কলকাতা ইন্ডিয়া যারা ইউজ করি দুইশো আড়াইশো তিনশো পাঁচশো, কিন্তু এর থেকে ভালো হেডফোন ইউজ করতে হবে যখন আপনি গানের জন্য ইউজ করবেন, যেগুলোতে লাইভ করবেন। দুই হাজার তিন হাজার টাকার মধ্যে কিছু ভালো ভালো হেডফোন আছে, সোনির আছে, তারপর আরও বিভিন্ন কোম্পানির আছে, বা আইফোনের যে হেডফোনগুলো আছে ওইগুলো আপনি ইউজ করতে পারেন। আর ভালো ফোনও একটু হইতে হবে, তারপরে সমস্যা নাই, আপনি মোটামুটি যেটা আছে সেটাতে করতে পারেন। তবে karaoke মাইক্রোফোন আর আপনার মানে লাইভ করার যে ফোন, ধরেন আপনার কোনো হেডফোন নেই, আপনি মোবাইল দিয়ে লাইভ করতেছেন, তো মোবাইলটা এই মাইক্রোফোনটা থেকে এক থেকে দেড় হাত দূরে রাখবেন, এটা খেয়াল রাখতে হবে। আর যদি হেডফোন ইউজ করেন তো হেডফোনটা কোথাও, আমি আবার বলছি প্রথমে যেমন দেখিয়েছি একটা জায়গায় হেডফোনের মাথাটা ফিক্সড করতে হবে, মাইক্রোফোনের মাথাটা। karaoke তো একটা জায়গায় ফিক্সড আছে, karaoke হাতে নিয়ে গাইলে সাউন্ড ভালো হয় না, একটা জায়গায় ফিক্সড করে ওইভাবে করবেন। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে নক দিবেন। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আর যাদের মাইক্রোফোনটা প্রয়োজন হয় আপনি আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন, N A Y E E M space E L L I Nayeem Elli, এটা আমার ফেসবুক আইডি, সেখানে আপনি আমাকে পেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।